নমস্কার বন্ধুরা, তো দেখো সকাল ওই নটা মতো বাজছে। আজ একটু ঘুম থেকে দেরিতেই উঠেছি, শরীরটা যেহেতু ভালো ছিল না, উঠতে ইচ্ছেও করছিল না, তবু উঠতে হবে, সংসারে তো কাজ করতে হবে তাই না। তো দেখো হাজব্যান্ড খেতে দিয়েছিল আমার ছানাকে, তো ও যেই পাত্রে খায় সেটা আবার ফেলে দিয়েছে। তো কোথায় নতুন নতুন পাত্র পাবো বন্ধুরা, তো নিচেই মাটিতে মানে জানলার মধ্যেই দেওয়া হয়েছে, টুকটুক করে খেলেও আর চলে গেল। আর এই দেখো সকালে জলখাবার কিছুই করতে পারিনি, তো কালকের একটু বাসি দুধ ছিল, সেটা একটু ওই গুড় বাতাসা দিয়ে ফুটিয়ে ক্ষীরের মতো করে ওই মুরকি ছিল সঙ্গে মন্ডা মিষ্টি আর এই দেখো কলা দিয়ে দিচ্ছি। তো এটা হাজব্যান্ড খাবে, ও একটু মুরকি এইসব খেতে ভালোবাসে মিষ্টি মিষ্টি। আর আমি একটু ওই শসা একটু কলা একটু জল মেখে মুড়ি খেয়ে নেব, জলে ভিজিয়ে আর কি। তো দিয়ে দেবো। আর ছেলে একটু গরম ভাত খাবে উঠলে, ভাতটা প্রথমে বসিয়ে দেবো, ও তো একটু ঘি ভাত দিলেই খেয়ে নেয়। তো দেখো এর মধ্যেই সকাল দশটার মধ্যে ব্লিঙ্কিটে অর্ডার করে হয়েছিল এই মালগুলো, তো নিয়ে এসছে দেখো। তো এখানে দেখো প্রথমে পাস্তা বেরোলো আর সুজি, আর এখানে হলুদ, মানে যেগুলো বাড়ন্ত ছিল সেগুলোই অর্ডার করা হয়েছে। আর এটা মাশরুমের স্যুপ, এগুলো ছেলে ও পছন্দ করে ও খাবে। এই দেখো আর একটা পাস্তার প্যাকেট আর একটা অন্য ফ্লেভারের পাস্তা। আর এই দেখো সল্ট, টাটা সল্ট, এটাও বাড়ন্ত ছিল। আর এই দেখো সর্ষের তেল একবারে ছিল না বললেই চলে, তো দু লিটার করে ফরচুনের সর্ষের তেল দুটো ব্যারেল অর্ডার করা হয়েছিল। আর এই দেখো লাস্টে এটা ফ্রি, মানে হাজার টাকার উপরে মাল কিনলে একটা এই যে কাজু বরফি ফ্রি দিয়েছে। তো কত সুবিধা তাই না, অর্ডার করার দশ মিনিট পরেই কিন্তু মাল চলে এসছে বন্ধুরা। তো ছ পিস ছিল কাজু বরফি ওতে কিন্তু। আর এই দেখো সবজি কাটতে বসে গেছি সকালে জলখাবার খেয়ে, এখন ওই সাড়ে দশটা মতো বাজছে বন্ধুরা। তো দেখো চা খাওয়া হয়ে গেছে, সবজি কাটলাম। তো সবজি তে আজকে পনিরের তরকারি হবে, আর ভাতটা নামালাম আগে, কারণ ছেলে তো খাবে একটু ঘি ভাত। তো দেখো পনির আলু ক্যাপসিকাম দিয়ে একটা মিক্স সবজি আর পটল ভাজা করেছি। তো সবজিটা হয়ে গেছে, নামানোর সময় একটু গুঁড়ো গরম মশলা আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আমার ছেলে পনির খেতে খুব ভালোবাসে, আর আজ যেহেতু শনিবার তাই পনির বা ছানা জাতীয় জিনিস আমাকে রাখতেই হয়। আর এদিকে বড়ি দিয়ে সমস্ত মানে মিষ্টি আলু, মূলো, কচু এসব দিয়ে আর কি নিরামিষ টক করছি। আর এই দেখো এর মধ্যেই হাজবেন্ড ফল কেটে দিয়েছে, তো বলছে ফলটা খেয়ে নাও তারপরে আবার রান্না করবে। তো এই দেখো এই যে এই কালো কলাইয়ের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়ে গোটা পোস্ত দিয়ে একটু বড়া ভাজবো। তো এই বড়াটা খাওয়ার আগেই গরম গরম ভাজছি বন্ধুরা। এই বড়া ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে, এটাকে মনে হয় মাসকলাই বলে। তো ভালো করে ফেটিয়ে লবণ হলুদ, ও মানে হলুদের পরিমাণটা অল্পই দিয়েছিলাম আর পরিমাণ মতো লবণ দিয়েছিলাম। তো একে একে গরম গরম বড়াগুলো ভেজে নিচ্ছি। তো খাওয়ার সময়তেই ভাজছি বড়াগুলো। তো এখন ওই দুপুর একটা মতো বেজে গেছে। তো দেখো বড়াগুলো ভেজে তুলে রাখছি। আর এই বড়াগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, আমিও খুব পছন্দ করি, আমার ছেলেও খুব পছন্দ করে এই বড়া ভাজাগুলো। তো মাঝে মধ্যেই করা হয়, তো অনেক দিন করা হয়নি বড়া ভাজা, তো ইচ্ছে হলো তাই একটু কলাই ভিজিয়ে রেখেছিলাম। তো আর শনিবার একটু ভালো লাগবে খেতে, তাই বড়াগুলো ভেজে নিলাম। তো দেখো একে একে সব বড়াগুলো ভাজা চলছে। আর এদিকে দুপুরে কি রান্না করলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এ দেখো ভাতটা তো প্রথমেই নামিয়েছি, খুব বেশি গরম নেই, প্রথমেই যেহেতু করেছি। আর এই দেখো পটলটা আজকে এরকম করে কেটে ভেজেছি। আর এখানে দেখো নিরামিষ বড়ি, মিষ্টি আলু, মূলো, আলু, কচু দিয়ে টক তেঁতুল দিয়ে, এটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা নিরামিষের দিনে। আর এই দেখো পনির, ক্যাপসিকাম, আলু দিয়ে মিক্স সবজি। আর এইদিকে বড়া ভাজা চলছে। তো এই ছিল দুপুরের লাঞ্চের মেনু শনিবারে আমাদের নিরামিষ। বন্ধুরা তোমরা কে কী রান্না করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। শুভ দুপুর, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।